আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব কম খরচে অনেকগুলো একসঙ্গে বাড়িতে থাকা উপকরণ দিয়ে একদম পারফেক্ট এবং মুখে লেগে থাকা স্বাদের বার্গার তৈরির সবচাইতে সহজ রেসিপি। তো চলুন আজকের এই রেসিপিটি শুরু করা যাক। সেজন্য একটা পাত্রে নিয়েছি আলু। আলুগুলোকে আমি সিদ্ধ করতে দিয়েছি। আলুগুলো সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিতে হবে। ভালো করে আলুগুলো সিদ্ধ করে নেবেন। এদিকে একটা বাটিতে নিয়েছি দুইটা ডিম, সাথে অল্প একটু লবণ দিয়ে চামচের সাহায্যে ভালো করে ডিমগুলোকে নাড়াচাড়া করে ফেটিয়ে নিচ্ছি। এভাবে করে কিছুটা সময় নিয়ে আমি ডিমগুলোকে ভালো করে চামচ দিয়ে ফেটিয়ে নিব। ভালো করে ফেটিয়ে নিয়ে এখানে আমি চাট মশলা বা চটপটি মশলা দিয়ে দিয়েছি। সেই মশলাটা দিয়ে আমি আবার ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এভাবে করে এই মশলাটা দিয়ে এখন নাড়াচাড়া করে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন সেই সিদ্ধ করে রাখা আলুর থেকে আলুর খোসাটা ভালো করে তুলে নিয়েছি। এখন হাত দিয়ে ভালো করে আলুগুলোকে একটু চটকে নিতে হবে। এভাবে করে আলুগুলোকে একে একে আমি ভালো করে চটকে নিচ্ছি। এভাবে করে একে একে সম্পূর্ণ ভালো করে মিশিয়ে নিতে হবে। এদিকে নিয়েছি পেঁয়াজ এবং মরিচ। কাঁচা মরিচ এবং পেঁয়াজের পরিমাণটা বেশি দিবেন, তবে আপনারা যদি ঝাল কম খান সেক্ষেত্রে এখানে মরিচের পরিমাণটা কমিয়ে দিতে পারেন। এখন এখানে স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। লবণ দিয়ে এখন একসঙ্গে এগুলোকে ভালো করে মেখে নিতে হবে। এমনভাবে মেখে নেবেন যাতে এগুলো একেবারে একসঙ্গে ভালো করে মিশে যায়। তাই ভালো করে সময় নিয়ে হাত দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। এখন এখানে আলুগুলো দিয়ে দিব। এখন আলুর সঙ্গে এই মিশ্রণটাকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন এখানে চাট মশলা দিয়ে দিতে হবে। এই চাট মশলাটা দেওয়ার ফলে এটা কিন্তু খেতে অনেক বেশি মজার হবে। চাট মশলা দিয়ে এখন আবার ভালো করে একসঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। আর এই তো দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি এখান থেকে বার্গারের পেটি তৈরি করার জন্য অল্প অল্প করে নিয়ে গোল গোল করে রাখছি। আর এই তো সব মিলিয়ে কিন্তু এভাবে করে আমি একসঙ্গে গোল করে নেব। এভাবে করে গোল গোল করে নিলে পেটি তৈরি করা সহজ হবে। এতে করে সবগুলো পেটি কিন্তু একই সাইজের হবে। এখন আমি পেটি তৈরি করার জন্য একে একে সবগুলো নিয়ে একে একে সবগুলো পেটি তৈরি করে নেব।
এভাবে করে গোল করে নিয়ে হাতে দিয়ে আলতো করে চেপে একে একে আমি সবগুলো পেটি তৈরি করে নিচ্ছি। আর পেটি তৈরি করার সময় অবশ্যই হাতে একটু তেল মাখিয়ে নেবেন। যারা আমার চ্যানেলে নতুন, আপনাদের কাছে যদি রেসিপিটি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। পেটি তৈরি করা শেষে আগে থেকে যেই ডিমটা ফেটিয়ে রেখেছিলাম এখন সেই পেটিটা ডিমের সঙ্গে দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে নাড়াচাড়া করে গরম তেলে দিয়ে দিব। এভাবে করে এখন আমি একে একে সবগুলো পেটি ভালো করে ভেজে নিব। আর বিশ্বাস করবেন না, এইভাবে যদি আপনারা বার্গার তৈরি করেন এত বেশি মজার হয় যা বলে বোঝানো সম্ভব না। তো এইভাবে করে কিছুটা সময় নিয়ে আমি উল্টে পাল্টে নাড়াচাড়া করে সবগুলো বার্গারের জন্য পেটিকে ভেজে নিয়েছি। ভেজে এখন তুলে নিচ্ছি। আর দেখতে পারছেন সবগুলো গোল গোল করে পেটি তৈরি করার কারণে সবগুলো পেটি কিন্তু দেখতে সমান হয়েছে। তো পেটি তৈরি করা কিন্তু শেষ। এখন চলে আসবো বার্গার তৈরি করার জন্য বনরুটি নিয়ে। বনরুটিটাকে আমি ভালো করে বাটার দিয়ে ভেজে নিয়েছি। এক পাশ বনরুটির ভেজে নিতে হবে, তো আপনারাও কিন্তু এখানে বাটার দিয়ে ভেজে নেবেন। আর পেটিগুলো কিন্তু এ পর্যায়ে ভালো করে গরম থেকে ঠান্ডা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন পেটিগুলো কিন্তু অনেকটা বেশি ফুলে উঠেছে। আর এই পেটি দিয়েই তৈরি হবে আমাদের বার্গার। যারা এভাবে রেসিপিটি ট্রাই করেননি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এই রেসিপিটা কিন্তু সত্যি অনেক বেশি মজার হয়। খুব কম খরচে এবং খুব অল্প সময়ে এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। এখন বার্গারটা তৈরি করার পালা। সেজন্য এখানে প্রথমে একটা বনরুটির উপরে দিয়ে দিতে হবে টমেটো সস। বনরুটিটাকে কিন্তু অবশ্যই বাটার দিয়ে ভেজে নেবেন, এতে করে এই বার্গারটার টেস্ট ভালো হবে। তারপর সেই বার্গারের জন্য পেটিটা দিয়ে উপরে আবার টমেটো সস দিয়ে আবার বনরুটির আরেকটা পিস দিয়ে দিব। তো এভাবে করে কিন্তু বানিয়ে নিতে হবে। আপনারা যদি চান এখানে টমেটো বা পেঁয়াজ বা শসা অ্যাড করবেন তো অ্যাড করতে পারেন। তবে এখানে এভাবে তৈরি করলে কিন্তু খুব কম খরচে এবং খুব সহজে মজাদার স্বাদের বার্গার রেসিপিটি তৈরি করা সম্ভব। তো এইভাবে করে আমি একে একে কিন্তু সবগুলো বার্গার বানিয়ে নিব। এখানে টোটাল 8 পিস বার্গার বানিয়েছি। সবগুলোই কিন্তু খেতে ভীষণ মজার হয়েছিল। তাহলে আর দেরি কিসের, অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। শুধুমাত্র খেতেই কিন্তু মজার না, এই বার্গারগুলো দেখতেও অনেক বেশি সুন্দর হয়, অনেক বেশি লোভনীয় হয়। তো এইভাবে করে কিন্তু আপনারা বার্গারগুলো তৈরি করে নিতে পারবেন।
এভাবে বার্গার তৈরি করলে কিন্তু ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তাই অবশ্যই একবার হলেও এভাবে বার্গার তৈরি করবেন। আর তৈরি করলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে রেসিপিটি কেমন লেগেছে। এখানে টমেটো সসটা একটু বেশি করে দিবেন, এতে করে এই বার্গারটা খেতে অনেক বেশি মজার হবে। তো এভাবে করে কিন্তু আমি একে একে সবগুলো তৈরি করে নিব। খুব কম খরচে এবং দোকানে না গিয়ে কিন্তু বাড়িতে বসে আপনারা খুব সহজে এই বার্গারগুলো তৈরি করতে পারবেন। খেতে ভীষণ মজার হবে। আর দেখতেই পারছেন তৈরি হয়ে গেছে ভীষণ মজাদার স্বাদের একদম পারফেক্ট, খুব কম খরচের অনেক বেশি লোভনীয় বার্গার রেসিপি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আশা করব আপনাদের কাছেও ভালো লেগেছে। আমি আবারও বলছি, এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। নতুন কোনো ভিডিওতে নতুন রেসিপি নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থতা কামনা করছি সবার। বিদায় জানাচ্ছি, সবার জন্য অনেক বেশি দোয়া। আল্লাহ হাফেজ।